এক বনে বাস করত এক হাসি আর এক হাসা। হাসা ওই বনের রাজহাঁসের বাসায় রোজ রোজ কাজে যেত, আর হাসি বাসায় বসে তার সদ্য ফোটা ছানাদের দেখাশোনা করত। এমনই একদিনের কথা।
আমার ছানারা, শোনো তোমরা, অনেকক্ষণ তো হয়ে গেছে তোমরা খাবার খাওনি, তাই তোমরা এই ঘরে বসে বিশ্রাম করো, আর আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসছি, কেমন? আচ্ছা ঠিক আছে মা, তুমি যাও আর আমাদের জন্য মজার মজার খাবার নিয়ে এসো, কেমন?
মা, আমিও তোমার সাথে বাইরে যেতে চাই। জন্মের পর থেকে তো আমরা একই ঘরে বসে আছি, এখানে থাকতে আমার আর ভালো লাগে না। তুমি আমাকেও তোমার সাথে নিয়ে যাও, আমি তোমাকে খাবার খুঁজতে সাহায্য করব মা।
না না ছানারা, তোমরা ঘরেই থাকো, বাইরে গেলে যে তোমাদের বিপদ হতে পারে। তোমরা হয়তো জানো না, এই জঙ্গলে অনেক ভয়ঙ্কর জীবজন্তু আছে, তারা তোমাদের খেয়ে ফেলতে পারে। তাই আমি তোমাদের আমার সাথে নিয়ে যেতে পারবো না।
আমি বুঝতে পেরেছি মা, তুমি আমাকে একদম ভালোবাসো না, তার জন্যই আমাকে তোমার সাথে নিয়ে যেতে চাইছো না। তুমি খুব পচা মা, তুমি আমার কোনো কথাই শোনো না।
এসব তুমি কি বলছো সোনা? আমি তোমাদের অনেক ভালোবাসি, আর ভালোবাসি বলেই তো অন্য কোনো পশু তোমাদেরকে খেয়ে নিক তা আমি কখনোই চাই না। আমি চাই তোমরা সারা জীবন আমার সাথে থাকো আর নিরাপদে থাকো। আমার ভীষণ খিদে পেয়েছে ছানারা, তোমরা থাকো, আমি চললাম। আর হ্যাঁ, ভুল করেও তোমরা কেউ ঘরের বাহিরে বের হবে না, নইলে কিন্তু আমি তোমাদের খুব বকবো। মা, তুমি বোনের কথায় কান দিও না তো, তুমি নিশ্চিন্তে যাও, আমরা কেউ ঘরের বাহিরে বের হব না মা।
ছানার মুখে এমন কথা শুনে হাসি ভীষণ খুশি হয় আর নিশ্চিন্তে মাছ ধরতে চলে যায়। এদিকে
বোন, বোন, এই বোন শোন না, মা তো এখন আর নেই, মায়ের ফিরতে তো অনেক সময় লেগে যাবে। ততক্ষণে আমরা দুই বোন মিলে বাহির থেকে ঘুরে আসি, চল। কতদিন হয়ে গেল আমরা পৃথিবীতে এসেছি, অথচ এখন পর্যন্ত এ ঘরের বাহিরেই যেতে পারলাম না। চল না আমরা বরং বাহিরে যাই।
না রে বোন, আমি যাব না। মা যাওয়ার সময় বারবার করে বারণ করে গিয়েছে আমরা যেন একদম বাহিরে না বের হই। তারপরেও যদি আমরা বাহিরে বের হই আর আমাদের যদি একটা বিপদ হয়ে যায় তখন কি হবে? আমি বাবা বাহিরে যাব না, মা নিশ্চয়ই আমাদের ভালোর জন্য আমাদেরকে ঘরে থাকতে বলেছে।
ঠিক আছে, তুই ঘরেই থাক, আমি একটু বাহির থেকে ঘুরে আসি। ঘরের বাহিরটা কেমন দেখতে তা দেখার জন্য মনটা আমার ছটফট করছে। আমি চললাম, তুই আমার জন্য একদম চিন্তা করিস না, মা আসার আগেই আমি ফিরে আসবো।
এই বলে দ্বিতীয় ছানাটি জঙ্গলের ভেতরে চলে গেল। সে চারপাশটা ঘুরে ঘুরে দেখতে লাগলো।
আরে বাহ, বাহিরে যে এত সুন্দর গাছপালা আছে তা তো আমি জানতাম না। কি সুন্দর সুন্দর ফুল আর কত সুন্দর সুন্দর খোলা বাতাস। আহ, প্রাণটা আমার একদম জড়িয়ে যাচ্ছে। মা যে কেন আমাদেরকে ঘরের ভেতরে বন্দি করে রেখেছে কে জানে।
এভাবে দ্বিতীয় ছানাটি একা একা কথা বলছিল আর হাঁটছিল। হঠাৎই তার সামনে ওই বনের পাজি শিয়াল চলে আসে।
কি ব্যাপার ছানা, তুমি একা একা কোথায় যাচ্ছ? হ্যাঁ,
তুমি কে আর আমাকে এত কিছু কেনই বা জিজ্ঞেস করছো? দেখছো না আমি পুরো বনটা ঘুরে দেখছি।
আমার নাম হচ্ছে শিয়াল, আমি এ জঙ্গলেই থাকি, সবাই আমাকে মামা বলেই ডাকে। তুমি তো দেখছি অনেক ছোট, এই বনে কি করছো? তোমাকে তো এ জঙ্গলে এর আগে কখনো দেখিনি। তুমি এই জঙ্গলে একা একা ঘুরতে এসেছো বুঝি?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি কখনোই বনে ঘুরতে আসিনি।
ও, এই ব্যাপার, তুমি কোনো চিন্তা করো না ছানা, আমি তোমাকে এই পুরো জঙ্গলটা ঘুরে দেখাবো। চলো চলো আমার সাথে।
এই বলে দুষ্টু শিয়ালটি ছানাকে সাথে নিয়ে হাঁটতে হাঁটতে একটি ঝোপের আড়ালে যায়।
এ কি শিয়াল মামা, তুমি আমাকে এখানে নিয়ে এলে কেন?
তোকে আমি এখানে কেন এনেছি তুই বুঝি বুঝতে পারছিস না? আমি তোকে এখানে খাওয়ার জন্য নিয়ে এসেছি বোকাছানা। আজ আমি তোকে চিবিয়ে চিবিয়ে খাবো, তারপর তোকে পেটের ভিতরে নিয়ে এই জঙ্গল ঘুরিয়ে দেখাবো।
না না শিয়াল মামা, আমাকে খেও না, ছেড়ে দাও আমাকে, দয়া করে আমাকে ছেড়ে দাও। আমার জন্য যে আমার মা আর বোন অনেক চিন্তা করছে, দয়া করে আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও।
উম, বললেই হলো, আজ অনেক কষ্টে একটা শিকার ধরতে পেরেছি, আর এখন আমি তোকে ছেড়ে দিব? তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না, তাই চিৎকার চেঁচামেচি না করে ভালোই ভালোই তাড়াতাড়ি আমার কাছে আয়, আমি এক্ষুনি তোকে খাবো।
হায় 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 রে, আমি আমার নিজের দোষে নিজের প্রাণটা হারাচ্ছি। এজন্যই বলে বড়দের কথা অমান্য করতে নেই।
এ কি, বোন তো এখনো বাসায় ফিরে এলো না, সে কখন বেরিয়েছে অথচ এখনো ফিরে আসছে না কেন? বোনের আবার কোনো বিপদ হয়নি তো? আমি যে কি করি কি জানে। এদিকে যে মা আসার সময় হয়ে গেছে, আমি মাকে কি জবাব দেব?
প্রথম ছানা যখন এসব কথা বলছিল তখনই হাসি চলে আসে।
এ কি, এ কি রে মা, তুই একা কেন? তোর বোন কোথায়? মা, বোন যে আমার কথার অবাধ্য হয়ে অনেকক্ষণ আগে বাইরে চলে গিয়েছে, এখন অবধি ফিরে আসেনি। বোন যে কি অবস্থায় আছে তা কে জানে। তোর বোন যে আর ফিরে আসবে না মা। তোর বোন হয়তো এতক্ষণে ওই পাজি শিয়ালের পেটেই চলে গেছে। ওই দুষ্ট শিয়াল যে আমার মেয়েকে খেয়ে ফেলেছে।
এসব কথা বলে হাসি অঝরে কাঁদতে লাগলো। এভাবেই সন্তানের শোকে হাসির দিন কাটছিল। একদিন হাসি আবারও তিনটে ছানার মা হয়, আর সেই ছানাদের নিয়ে বেশ সুখেই কাটছিল হাসির দিন।
শোনো হাসি, আগের বারের মতো আর ভুল করো না, ছানাদের ছেড়ে কোথাও যেও না। তোমার খাবার আমি এনে দিব, তবুও তুমি আর ঘর ছেড়ে কোথাও যেও না, বুঝতে পেরেছো? আমি যে কিছুতে আমার সন্তান হারাতে চাই না।
হাসা যখন এসব কথা বলছিল তখনই সেখানে হাঁসের রাজা ডাকুরাজ হাঁস চলে আসে।
কি রে হাসা, তুই এখনো রেডি হোসনি? তাড়াতাড়ি তোর ছিপ নিয়ে বেরিয়ে আয়।
না না সর্দার, আমি যাব না। আমি চলে গেলে যে কোনো মুহূর্তে আমার ছানাদের বিপদ হতে পারে। এর আগের বার ওই দুষ্ট শিয়াল আমার এক ছানাকে হত্যা করেছে, তাই এবার আমি সতর্ক থাকতে চাই।
আরে হাসা, এত ভয় পেলে কি চলে? তুই যদি আমার সাথে না যাস তাহলে তুই খাওয়ার জন্য মাছ কোথায় পাবি? হ্যাঁ, তোর স্ত্রী সন্তানকেও তো না খেয়ে থাকতে হবে। তার চেয়ে ভালো আমার সাথে চল, খাওয়ার জন্য কিছু তো পাবি। তুই না গেলে পরে তো তোর স্ত্রীকেই খাবার খুঁজতে যেতে হবে।
কোনো না কোনো সময় তো আমাকেও খাবারের জন্য বের হতে হবে, তার থেকে ভালো আমি আপনাদের সাথে খাবার খুঁজতে যাই।
এই বলে হাসা রাজহাঁস এবং তার সৈনিকদের সাথে খাবার খুঁজতে বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই তারা পুকুর থেকে অনেকগুলো মাছ ধরে আর সেগুলো ছিপে করে নিয়ে জঙ্গলের পথে হাঁটতে থাকে। তখনই সেখানে দুষ্টু শিয়াল।
আরে বাহ, তোদের সবার কাছে তো দেখছি অনেকগুলো মাছ। তাড়াতাড়ি মাছগুলো তোরা খেয়ে নে, তারপর আমি তোদেরকে খাবো। আর দেরি করিস না, তাড়াতাড়ি টপাটপ মাছগুলো খেয়ে নে। শোনো শিয়াল ভাই, নিজেকে একাই শক্তিধর মনে করো না, বুঝেছ? শক্তি কিন্তু সবারই আছে, কারো কম কারো বেশি। তুমি ভেবেছ তুমি শিয়াল পণ্ডিত দেখে যখন খুশি তখন সবাইকে খেয়ে নিবে। একটু চালাক হওয়া ভালো, কিন্তু এত চালাক হওয়া ভালো না, এই আমি তোমাকে বলে দিলাম। কি, তুই সামান্য একটা রাজহাঁস হয়ে এই শিয়াল পণ্ডিতের সামনে উঁচু গলায় কথা বলিস? তোর সাহস তো দেখছি কম না। তুই কি বুঝতে পারছিস আমি চাইলে এক্ষুনি তোদেরকে খেয়ে ফেলতে পারি? তুমি কি আমাদের সবাইকে মৃত্যুর ভয় দেখাচ্ছ?
আমরা কিন্তু মৃত্যুকে ভয় পাই না। তুমি যদি শিয়াল পণ্ডিত হয়ে থাকো তাহলে আমরা হাঁস পণ্ডিত। তোমার যেমন বুদ্ধি আছে, আমাদেরও কিন্তু বুদ্ধি আছে। যদি তোমার বিশ্বাস না হয় তাহলে আজকে আমাদের ছেড়ে দিয়ে দেখো, কালকের মধ্যেই তোমাকে আমরা মজা দেখাবো।
ও মাই গড, শিয়াল পণ্ডিতের সাথে চ্যালেঞ্জ! তোরা এত ছোট্ট প্রাণী হয়ে আমার মতো বড় একটা প্রাণীর সাথে লড়াই করার সাহস কোত্থেকে পেলি? হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমি তোদেরকে মাফ করে দিলাম, আর আজকের মতো আমি তোদেরকে ছেড়েও দিচ্ছি। দেখবো তোরা আমার কি করতে পারিস। যদি কালকের মধ্যে কিছু করতে না পারিস তাহলে কিন্তু কালকেই হবে তোদের জীবনের শেষ দিন, এই আমি বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে ফয়সালা হবে যে কে কার পেটে যায়।
এরপর রাজহাঁস তার সৈনিকদের নিয়ে সেখান থেকে চলে যায় আর সবাই মিলে বুদ্ধি বের করতে থাকে যে কিভাবে ওই পাজি শিয়ালকে জব্দ করা যায়। অবশেষে তারা বুদ্ধিও পেয়ে যায়। পরদিন সকালবেলা রাজহাঁস এবং তার সৈনিকরা লাঠি নিয়ে শিয়ালের গুহার সামনে আসে আর এসে দেখে পাজি শিয়াল নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
ওই দেখ দেখ সবাই, পাজি শিয়ালটা নিশ্চিন্তে কেমন ডাক ডেকে ঘুমাচ্ছে। চল চল, এই সুযোগে কাজটা সেরে ফেলি।
এরপর রাজহাঁস এবং তার সৈনিকরা মিলে শিয়ালের দুই হাত পা বাঁধে আর তারপর শিয়ালকে উল্টোভাবে চ্যাংদোলা করে লাঠির সাথে বেঁধে নিয়ে যেতে থাকে। তারা যখন শিয়ালকে এইভাবে নিয়ে যাচ্ছিল তখন হঠাৎই শিয়ালের ঘুম ভেঙে যায় আর শিয়াল উল্টোভাবে থাকার কারণে তার মনে হয় পুরো পৃথিবীটাই যেন উল্টে গেছে।
আরে এ কি, হঠাৎ করে পৃথিবীটা এভাবে উল্টে গেল কেন? একটু আগেই তো সবকিছু ঠিক ছিল। ও মা গো, ও বাবা গো, আমার সাথে এসব কি হচ্ছে? আমি আবার কোনো স্বপ্ন দেখছি না তো?
মোটেও না, তুমি যা দেখেছো সত্যি দেখেছো। আমরাই তোমাকে চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছি, তুমি কোনো স্বপ্ন দেখছো না, এটাই সত্যি। তোমাকে আমরা বলেছিলাম না তোমাকে আমরা মজা দেখাবো, এখন আমাদের মজা দেখলে তো। হাঁসেরা চাইলে সত্যি কি করতে পারে?
এই এই, তোদের সাহস তো দেখছি কম না। তোরা ছোট ছোট হাঁসের দল হয়ে আমার মতো একটা বড় প্রাণীকে চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছিস। ছেড়ে দে, ছেড়ে দে বলছি, নইলে কিন্তু আমি তোদের সব কয়টাকে খেয়ে ফেলবো। তাড়াতাড়ি ছেড়ে দে আমাকে।
আমাদের হাতে বন্দি হয়েও দেখছি তোমার বকবক কমেনি। একবার তাকিয়ে দেখো তুমি কি অবস্থায় আছো।
এরপর শিয়াল নিজের দিকে তাকিয়ে দেখে তার হাত পা বাঁধা রয়েছে।
ওরে বাবারে, কি করছোটা কি তোমরা? ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। একবার যদি আমি ছাড়া পাই তাহলে কিন্তু তোমাদের সবার খবর আছে, এই আমি বলে দিলাম।
হা হা হা, তোকে ছেড়ে দেওয়ার জন্যই তো নিয়ে যাচ্ছি, একটু পরেই আমরা তোকে ছেড়ে দেব।
সেটাই হবে চিরদিনের জন্য ছেড়ে দেওয়া। হা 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 হা।
এই বলে রাজহাঁস এবং তার সৈনিকরা মিলে শিয়ালকে নদীতে ফেলে দিয়ে আসে। আর শিয়াল পানিতে হাবুডুবু খেতে খেতে বলে,
ওরে বাবারে, তোমরা আমাকে পানিতে কেন ফেলে দিলে? আমি তো ডুবে যাব, আমি সাঁতার জানি না, আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে, আমি যে মরে যাব, বাঁচাও আমাকে। এই বোকা শিয়াল পণ্ডিত, খুব তো বলেছিলি আমরা নাকি তোর কিচ্ছু করতে পারবো না, এবার দেখলি তো, কাউকে দুর্বল ভাবা ঠিক নয়। সবাই শক্তি দিয়ে যে সবকিছু হয় তা নয়, বুদ্ধি দিয়ে অনেক সময় বড় বড় কাজ করা যায়। তুই তো গর্ব করে বলেছিলি তুই শিয়াল পণ্ডিত, তুই তো এখন তোর বুদ্ধি দিয়ে তুই বাঁচ দেখি। আমি আমার ভুল বুঝতে পেরেছি, দয়া করে আমাকে তোমরা ছেড়ে দাও, আমি আর কোনোদিন কাউকে স্বীকার করব না, ছেড়ে দাও আমাকে। এখন থেকে তোমরা যা বলবে আমি তাই করব, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে। ও আ। এতদিন ধরে তুই এই বনে অনেককেই অকারণে মেরেছিস, তোকে যদি এখন আমি ছেড়ে দেই তুই আবার আমাদের মারবি। তাই তোর মতো এমন নেমো খারাপ একজনকে মারলে আমাদের কোনো পাপ হবে না, তোকে মারাটাই ভালো হবে, অনেক নিরীহ প্রাণীর জীবন বেঁচে যাবে। তাই তোর ডুবে মরাই উচিত, এখন তুই মর।
অনেক দিন আগের কথা, রহিমপুর জঙ্গলের শীতলা নদীর তীরে একটি গাভী বাস করত। গাভীটি ছিল গর্ভবতী, তার কোনো বন্ধু ছিল না। সে একাই জঙ্গলে খুঁড়ে খুঁড়ে ঘাস খেত। কিন্তু গাভীটি ছিল বেশ বুদ্ধিমতী, তাই তাকে কোনো হিংস্র পশুর খাবার হতে হয়নি। একদিন গাভীটি দুটো কন্যা সন্তানের জন্ম দেয়। তার মধ্যে একজনের নাম ছিল লালি আর অপরজনের নাম ছিল তুলি। এভাবেই তাদের দিন বেশ ভালোই কাটছিল। একদিন, মা, ও মা, জানো তো আমার খুব ক্ষুধা পেয়েছে। মা, তুমি দেখো ওখানে যেটুকু ঘাস আছে সেটুকু খেলে তো পরবর্তীতে আমাদের না খেয়ে থাকতে হবে, তখন কি হবে মা?
আরে তাই তো, এটা তো আমার মাথায় আসেনি। শোনো ছানারা, তোমরা খাবার নিয়ে একদম কোনো চিন্তা করবে না। পাশের জঙ্গলে একটা মাঠ আছে, সেখানে অনেক ঘাস আছে। আমি কালকে তোমাদের সেখানেই নিয়ে যাব, আর তোমরা মন ভরে ঘাস খাবে, কেমন?
কেন মা, আজকে কেন যাবে না? চলো না আমরা আজকেই যাই।
না মা, পাশের জঙ্গল যে অনেক দূর, আজকে রওনা হলে হাঁটতে হাঁটতে রাত হয়ে যাবে। তার থেকে বরং আজকে তোমরা এইটুকু ঘাসই খেয়ে নাও।
এরপর ছানারা আর কোনো কথা না বলে তাদের মায়ের কথা মতো ঘাস খেতে থাকে। এভাবেই সেই দিনটি কেটে যায়। পরের দিন সকালবেলা, মা চলো চলো তাড়াতাড়ি চলো, আমরা আজকে নতুন মাঠে ঘাস খেতে যাব। তুমি না বলেছিলে আজকে আমাদের দুজনকে নিয়ে যাবে, তাহলে এখনো কেন যাচ্ছ না মা? আমাদের খুব ক্ষুধা পেয়েছে।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না, চলো আমার সাথে চলো।
এরপর গাভী তার দুই ছানাকে নিয়ে হাঁটতে হাঁটতে পাশের জঙ্গল পেরিয়ে ঘাসের মাঠে চলে যায়।
দেখো দেখো ছানারা, এখানে কত সুন্দর তাজা তাজা ঘাস। এখানে তোমরা মন ভরে অনেক দিন ঘাস খেতে পারবে। নাও ছানারা, এবার ঘাস খাওয়া শুরু করো।
মায়ের কথা মতো লালি আর তুলি সবুজ সবুজ ঘাস খেতে থাকে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎই সেই বনের দুষ্টু বাঘ দূর থেকে গরুগুলোকে দেখতে পায়।
মা মা ওই দেখো একটা বাঘ আমাদের দিকে আসছে। চলো না মা, আমরা এখান থেকে পালাই। বোন তাড়াতাড়ি চল, আমরা পালাই।
না না ছানারা, বিপদে ভয় পেলে চলবে না। আমাদের যে বুদ্ধি দিয়ে ওই বাঘের সাথে লড়াই করতে হবে। তাছাড়া ওই বাঘ তো আমাদের সামনে প্রায় চলেই এসেছে। এখন যদি আমরা পালাতে চাই, ওই বাঘ এক মিনিটেই আমাদের ধরে খেয়ে নিবে।
এ বিপদের সময় আমার মাথায় কোনো বুদ্ধি আসছে না মা, আমি কিভাবে বুদ্ধি দিয়ে লড়াই করব?
আমি থাকতে তোমাদের এত চিন্তা করতে হবে না ছানারা, আমি ঠিক একটা উপায় বের করব।
গাভী এসব কথা বলতেই বাঘটি তাদের সামনে চলে আসে আর গাভীকে বলে,
কিরে গাভী, আর ঘাস খাওয়ার জায়গা পেলি না? শেষমেশ কিনা আমার জঙ্গলে চলে এলি ঘাস খেতে? হা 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 হা। তবে এখানে এসে ভালোই করেছিস। আমি আজ একসাথে তিন তিনটা শিকার ধরে খাবো। আহ, কত দিন হয়ে গেল কচি বাছুরের মাংস খাওয়া হয় না। আজ একেবারে কচকচ করে চিবিয়ে মজা করে কচি বাছুরের মাংস খাবো। হা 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 হা।
না না বাঘ মামা, তুমি আমার ছানাদের খেও না। ওদের ছোট ছোট শরীরে কতটুকুই বা মাংস হবে বলো? তার থেকে ভালো তুমি বরং আমাকে খাও। আমি তো অনেক মোটা, অনেক তাজা, আমার শরীরে অনেক মাংস। আমাকে খেলে তোমার পেট ভরে যাবে।
এই গাভী, তুই আমার সাথে চালাকি করার চেষ্টা করছিস? তুই কি ভেবেছিস আমি বোকা? হা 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 হা। আমি বোকা নই। আমি তোর চোখের সামনেই তোর ছানা দুটোকে কচ কচ করে চিবিয়ে খাবো। তুই চেয়ে চেয়ে দেখবি, কিন্তু কিচ্ছু করতে পারবি না। হা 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 হা।
ঠিক আছে বাঘ মামা, সে তো বেশ ভালো কথা। তুমি বরং আমার ছানা দুটোকে প্রথমে খেও, কিন্তু আমার ছানা দুটোর যে মরার আগে একটা শেষ ইচ্ছে আছে। তুমি দয়া করে তাদের শেষ ইচ্ছেটা পূরণ করো, তারপর না হয় তুমি তাদেরকে খেও, আমি তোমাকে বাধা দেব না।
ও আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বল দেখি তোর ছানাদের শেষ ইচ্ছে কি?
আমার ছানা দুটোর শেষ ইচ্ছে হলো তারা বাঘের দুধ খাবে।
আসলে আজ অবধি তারা অনেক কিছুই খেয়েছে, কিন্তু কখনো বাঘের দুধ খায়নি, তাই তারা মরার আগে বাঘের দুধ খেতে চায়।
ও এই ব্যাপার, তা বেশ তো। আচ্ছা ঠিক আছে, আমি তোর ছানাদের জন্য বাঘের দুধের ব্যবস্থা করব। তবে মনে রাখিস, সেটা কিন্তু শুধুমাত্র সাত দিনের জন্য। এই সাত দিনে ওরা বাঘের দুধ আর এখানকার ঘাস খেয়ে মোটা তাজা হবে। তারপর আমি ওদেরকে মজা করে খাবো। আর হ্যাঁ শোন, আমার সাথে কিন্তু একদম চালাকি করার চেষ্টা করিস না, তাহলে কিন্তু এর ফল একদম ভালো হবে না, এই আমি বলে দিলাম।
কি যে বলো না বাঘ মামা, তুমি মাংসাশী প্রাণী, তোমার কত বুদ্ধি, তোমার সাথে চালাকি করে আমি কি আর বাঁচতে পারবো বলো? অত সাহস আমার নেই বাবা।
কথাটা যেন মনে থাকে। এখন তাহলে আমি আসি, কাল ঠিক সময়ে তোর ছানাদের জন্য আমি বাঘের দুধ নিয়ে আসবো।
এই বলে বাঘটি সেখান থেকে চলে যায় আর গাভী হাঁপ ছেড়ে বাঁচে।
মা, তোমার বুদ্ধি তো দেখছি কোনো জবাব নেই। আমরা তোমার সন্তান হয়ে গর্ববোধ করছি। কিন্তু মা, সত্যি কি বাঘ মামা কাল থেকে আমাদের জন্য বাঘের দুধ নিয়ে আসবে?
হ্যাঁ মা, নিশ্চয়ই নিয়ে আসবে, আর তোমরা দু বোন মিলে বাঘের দুধ খেতে পারবে।
ইয়ে, কি মজা, কি মজা, আমরা বাঘের দুধ খাবো। কচি ঘাস খেতে খেতে মুখের একদম চড়া পড়ে গেছে, বাঘের দুধ খেয়ে মুখের স্বাদ বাড়াতে হবে। <laughs> কি মজা, কি মজা, আমরা বাঘ মামাকে বোকা বানাতে পেরেছি। ইয়ে।
ছানারা, আস্তে আস্তে কথা বলো, দেয়ালেরও কান আছে, না জানি ওই বাঘ আবার কখন চলে আসে আর চুপি চুপি আমাদের কথা শুনে নেয়।
এভাবেই সেই দিনটি কেটে গেল। পরদিন সকালবেলা বাঘ তার হাতে করে বাঘের দুধ নিয়ে এলো।
এই গাভী, এই দেখ দেখ, আমি তোর ছানাদের জন্য বাঘের দুধ নিয়ে এসেছি। নে নে, ওদেরকে তাড়াতাড়ি বাঘের দুধ খেতে দে।
ঠিক আছে বাঘ মামা, আমি এক্ষুনি ওদেরকে খেতে দিচ্ছি। ছানারা, এই নাও, প্রাণ ভরে দুধ খেয়ে নাও।
হা হা হা, প্রাণ ভরে খাও আর মোটা তাজা হও, তারপরে তো তোমরা আমারই খাবার হবে। আচ্ছা ঠিক আছে গাভী, আমি তাহলে এখন আসি। আর শোন, তোর ছানাদের কিন্তু ঠিক মতো ঘাসও খাওয়াস, ওদেরকে খুব তাড়াতাড়ি মোটা হতে হবে। আমি তাহলে এখন আসি, কাল আবার আসবো।
এই বলে বাঘটি সেখান থেকে চলে যায়। এরপর দিনগুলো এভাবেই কাটছিল। দেখতে দেখতে সাত দিন পেরিয়ে যায়।
মা, ও মা, সাত দিন তো পার হয়ে গেল, তার মানে আজকে বাঘ মামা আমাদের খাবে।
আমরা কি তোমাকে আর কোনোদিনও মা বলে ডাকতে পারবো না? মা, সত্যি সত্যি কি আমরা বাঘের খাবার হব? আমার ভীষণ ভয় করছে মা, না জানি কখন ওই বাঘ এসে আমাদেরকে খেয়ে নেয়। চলো না মা, আমরা এখান থেকে পালিয়ে যাই।
এ কি ছানারা, তোমরা এত চিন্তা করছো কেন? তোমাদের না আমি বারবার করে বলেছি বিপদের সময় ভয় পেতে নেই, বুদ্ধি দিয়ে লড়াই করতে হয়। তোমাদের মা থাকতে তোমাদের এত চিন্তা কিসের বলো তো? তাছাড়া আমি বেঁচে থাকতে আমার ছানাদের কোনো পশুর শিকার হতে দিব না। আমার কাছে তাজা বুদ্ধি আছে। শোনো ছানারা, আমি তোমাদেরকে যা যা শিখিয়ে দিব, ওই দুষ্ট বাঘ আসলে তোমরা তাই তাই বলবে, কেমন?
আচ্ছা ঠিক আছে মা।
এরপর গাভী তার দুই ছানাকে বুদ্ধি শিখিয়ে দেয়। কিছুক্ষণ পর লালি আর তুলি দূর থেকে দেখে বলতে থাকে,
মা, ও মা, বাঘের দুধ খেতে খেতে আমরা কেমন জানি মাংসাশী প্রাণী হয়ে গেছি। আমার যে এখন বাঘের মাংস খেতে ইচ্ছে করছে মা। শুধু কি তোর, আমারও রে বোন, আমারও যে বাঘের মাংস খেতে খুব ইচ্ছে করছে। আমি এখন বাঘের মতো শক্তি অনুভব করছি জানিস। মা, তুমি যেখান থেকে পারো আমাকে বাঘ এনে দাও, বাঘের মাংস না খেলে আমাদের একদম শান্তি হচ্ছে না।
কি বলছিস কি মা তোরা? এই অসময় তোরা কিনা বাঘের মাংস খাবি? এমনিতেই তো যত আশেপাশে বাঘ ছিল সবগুলোকেই কাল তোরা খেয়ে চলে এসেছিস, তার উপর এখন বলছিস আরো বাঘের মাংস খাবি? এত বাঘের মাংস আমি কোথায় পাবো বলতো?
কেন মা, ওই বাঘটা আজকে আমাদেরকে খেতে আসবে, আমরা আজকে তাকে শিকার করে খাবো। তুই কি বলিস বোন? হ্যাঁ রে বোন, তুই ঠিক কথা বলেছিস। ওই বাঘটাকে শিকার করে খেলে আমাদের এক মাসেও খিদে পাবে না। এখন কোনো কথা না বলে চুপচাপ থাকতে হবে। ওই বাঘটা হয়তো এখানেই চলে আসবে, আর তখনই আমরা ওকে খেয়ে নেব।
ওরে বাবারে, এ আমি কি শুনছি? এই পুচকে পুচকে বাছুরগুলো কিনা আমাকে খাবে? এ তো দেখছি সাংঘাতিক ব্যাপার। না না, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, তাড়াতাড়ি আমাকে পালাতে হবে। কে জানে কখন আবার আমাকে খাওয়ার জন্য আমার উপর হামলা করে। তাড়াতাড়ি পালাই।
এই লালি, আমার কি মনে হচ্ছে জানিস, আমাদের আশেপাশে কোনো বাঘ আছে। আমি না বাঘের গন্ধ পাচ্ছি রে। তুইও কি বাঘের গন্ধ পাচ্ছিস? হ্যাঁ রে, আমিও বাঘের গন্ধ পাচ্ছি। আমার মনে হচ্ছে আমাদের আশেপাশে কোনো বাঘ আছে। যাক, আজকের খাওয়াটা জমে যাবে। চল বাঘের খোঁজ করি।
লালি আর তুলির এমন কথা শুনে বাঘ আর সেখানে এক মুহূর্ত দেরি না করে ছুটে পালিয়ে যায়। আর এসব দৃশ্য দূর থেকে দেখে লালি আর তুলি তাদের মা হাসতে থাকে। এভাবেই গাভী তার বুদ্ধি দিয়ে নিজের ছানাদের রক্ষা করে আর হাসি খুশিতে তারা তার দুই ছানাকে নিয়ে সেই জঙ্গলে বাস করতে থাকে।